আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে অন্যতম একটি বশীকরণ নিয়ে হাজির হয়েছি। এই তদবিরটি খুবই অত্যাধিক সহজ এবং অত্যাধিক কার্যকর এবং পাওয়ারফুল। আপনারা এই কাজটি যে কোনো মুহূর্তে করতে পারেন এবং এই কাজটি অবশ্যই আশা করি ভালো কাজে করবেন, ভালো কাজের জন্য আপনারা ব্যবহার করবেন। আশা করি যেভাবে আমি আপনাদেরকে বলবো ওইভাবে কাজ করবেন এবং কাজটি যাতে আপনাদের হয় বা কাজটি আপনারা করতে পারেন। কিভাবে করবেন সে বিষয়ে আমি সরাসরি আপনাদেরকে বই থেকে দেখাবো, দেখবেন। এবং এই কাজটি একটি সহজ প্রক্রিয়া, এ কাজটি যে কেউ করতে পারেন, এ কাজটি যে কোনো মানুষের উপরেই করতে পারেন। আপনি যাকে পছন্দ করেন তার জন্য এই কাজটি করতে পারেন। প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষ, স্বামী স্ত্রী, বিভিন্ন সময় মহব্বতের মানুষ, এর উপরে এই কাজটি করতে পারেন। কাজটি এখন আমি আপনাদেরকে দেখাবো। যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। এবং এই কাজটি করার আগে আপনাকে ওযু, গোসল এবং পাক পবিত্র হয়ে নিতে হবে। এটা রাত্রিবেলা কাজটি করতে হয়। এটা কিভাবে করতে হবে তা এখন আপনারা সরাসরি বই থেকে দেখে নেন এবং জেনে নেন। এইখানে দেখতেছেন যে নিম্ন নস্কা যে কোনো মধ্যরাতে পান পাতার উপরে অঙ্কন করিতে হবে। তারপর দরুদ শরীফ 21 বার পাঠ করিতে হবে। তারপর ঘর থেকে বাহির হইয়া যে কোনো প্রাণীকে খাওয়াইতে পারে। মধ্য তাহার নাম এবং তার মাতার নাম লিখিতে হবে। এইখানে যে নস্কাটি দেখতেছেন, একই নস্কা বিভিন্ন কাজে খাটে। এই কাজটি আশা করি আপনারা করতে পারবেন এবং এই কাজটি খুবই সহজ। যারা স্ক্রিনশট মেরে রাখতে চান তারা স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন এবং এই কাজগুলো সরাসরি আপনারা শিখতে পারেন। এবং যারা কাজ করাতে চান তারা কাজ করাতে পারেন। এবং আমি আপনাদের বলবো, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করেন এবং ভালো তদবির ভিডিও পেতে চাইলে আমার সাথে থাকেন। এবং এরকম হাজারো ভিডিও তদবির রয়েছে যা আপনারা সহজ উপায়ে সহজের মধ্যে করে ফেলতে পারবেন। আশা করি আমার কথাগুলো সকলেই মনোযোগ সহকারে শুনছেন এবং বুঝছেন। আমি সকলের স্বাস্থ্য জন্য দোয়া করি, সকলে যেন সুস্থতা দান করে এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।